আমি এখন দাঁড়িয়ে রয়েছি গোপালগঞ্জ শহরের পাটুরিয়া এবং পৌরসভার মধ্যবর্তী স্থানে। জানেন যে গতকাল NCP র সমাবেশকে কেন্দ্র করে গোপালগঞ্জের দফায় দফায় সংঘর্ষ হয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের সাথে। এই সংঘর্ষ থামাতে পুলিশ ব্যাপক গুলিবর্ষণ করে। তবে সংঘর্ষ নিয়ন্ত্রণে আনতে না পারায় র্যাব এবং সেনাবাহিনী এই যোগ দিয়ে তারা গুলিবর্ষণ করে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য গতকাল সন্ধ্যা 6টা থেকে আজ সন্ধ্যা 6টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছিল। তবে এই জেলার যে সহিংসতার পর যে পরিস্থিতি রয়েছে, এই পরিস্থিতি বিবেচনা করে আজও কিন্তু সন্ধ্যা 6টা থেকে আগামীকাল সন্ধ্যা 6টা পর্যন্ত কারফিউ বৃদ্ধি করা হয়েছে। তবে সকাল 11টা থেকে 2টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। এই সময়ের মধ্যে যারা সাধারণ মানুষ রয়েছে তারা তাদের কেনাকাটা এবং নিত্য প্রয়োজনীয় পণ্য যাতে কিনতে পারে সেই জন্য এটি শিথিল করা হয়েছে। তবে কারফিউ জারির পর থেকে গোপালগঞ্জ শহরের যে রাত, এই রাত কিন্তু একেবারে শুনশান অবস্থা রয়েছে। প্রায় জনমানবহীন সড়কে পরিণত হয়েছে। রাস্তাঘাট কিন্তু পুরোপুরি ফাঁকা। তবে কয়েকটি স্থানে পুলিশ টহল জোরদার করেছে এবং সেখানে যারা একের অধিক যারা চলাফেরা করছে একসাথে তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং যারা সঠিক কারণ দেখাতে পারছে তাদের ছেড়ে দেওয়া হচ্ছে এবং যারা কারণ দেখাতে পারছে না তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আচ্ছা তাহলে আজকে সাইন আউট করবো। আচ্ছা, প্যাকেজ বিক্রি করেছিলাম, করানো যাবে?
এই আরেকটি বিষয় হচ্ছে যে এই সংঘর্ষের ঘটনায় কিন্তু এখন পর্যন্ত 4 জন নিহত হয়েছে এবং তবে এখন পর্যন্ত কিন্তু কোনো মামলা দায়ের হয়নি।
940।
যে কারণে আসলে এই মামলাটি কখন বা কবে নাগাদ এই মামলাটি হবে সে বিষয়ে কিন্তু আমরা জানতে পারিনি।
রেডি করা, ফুল রেডি করা।
তবে মামলাটি দায়ের হলে এই মামলায় আসলে কতজন আসামি করা হয়েছে আমরা সেটি জানিয়ে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হচ্ছে টাকা দিয়ে চলে যাচ্ছি।
আরেকটি বিষয় হচ্ছে যে এই যে সংঘর্ষ, এই সংঘর্ষে যে 4 জন নিহত হয়েছিলেন তাদের কিন্তু ইতিমধ্যে দাফন এবং সৎকার কাজ সম্পন্ন হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
এবং আমরা পুলিশের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে এখন পর্যন্ত এই ঘটনায় 25 জনকে আটক করা হয়েছে এবং তাদেরকে ইতিমধ্যে গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠানো হয়েছে। তবে আজকে সারাদিনই কিন্তু গোপালগঞ্জের পরিস্থিতি শান্ত থাকলেও কিন্তু থমথমে অবস্থা বিরাজ করেছে। কারণ যারা সাধারণ মানুষ রয়েছে তাদের একটি আতঙ্ক ছিল যে কখন কোথায় আসলে কি ঘটে যায়, সেই আতঙ্কে কিন্তু তারা আজকে সারাদিন পার করেছে। তবে রাত হলেই কিন্তু এই পৌরবাসীর কিন্তু আতঙ্ক আরও বৃদ্ধি পায়, কারণ যাদের ঘরে আসলে ছোট বাচ্চা এবং অসুস্থ রোগী বা বৃদ্ধরা রয়েছেন তাদের কারণেই কিন্তু এই যারা রয়েছেন পৌরবাসী রয়েছেন তাদের কিন্তু আতঙ্ক আসলে বেড়েই চলে। তবে এখন পর্যন্ত আসলে যে অবস্থায় রয়েছে এই অবস্থা একেবারেই থমথমে অবস্থা বিরাজ করছে। তবে পরবর্তীতে কোনো তথ্য আসলে আমরা সেটি জানিয়ে দেব। এই ছিল আমার কাছে গোপালগঞ্জের সহিংসতার পরবর্তী সবশেষ খবর।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।